আবাস যোজনায় স্বজন পোষণের অভিযোগ উঠল পঞ্চায়েত সদস্যার স্বামীর বিরুদ্ধে। শুধু তাই নয়, বেশ কিছু গ্রামবাসী থেকে আবাস তালিকায় নাম নথিভুক্তকরণের জন্য টাকা তুলেছেন বলে অভিযোগ। পঞ্চায়েত সদস্যের স্বামীর এই কর্মকাণ্ডের জন্য গ্রামের খেটে খাওয়া দিনমজুর গরিব মানুষরা বঞ্চিত। স্বজন পোষণের তালিকা তুলে জেলা ও ব্লক প্রশাসনকে রীতিমতো অভিযোগ করেছেন এলাকাবাসী। একই পরিবারের দুজন তিনজনের নাম, আত্মীয় স্বজন মিলে প্রায় 15 জনের আবাস যোজনার তালিকায় নাম রয়েছে। এই সমস্ত অভিযোগের তীর উঠেছে দক্ষিণ চণ্ডীপুর অঞ্চলের লুটিহারা এলাকার প্রাক্তন গ্রাম পঞ্চায়েত সদস্যের স্বামী আবির আলীর বিরুদ্ধে। পঞ্চায়েত সদস্যের স্বামীর বিরুদ্ধে গ্রামবাসীর একাংশ অভিযোগ দেখান। মালদার মানিকচক ব্লকের দক্ষিণ চণ্ডীপুর অঞ্চলের লুটিহারা এলাকার ঘটনা। স্থানীয় বিক্ষোভকারী টুম্পা খাতুনের অভিযোগ, টাকা নিয়েও আমাদেরকে আবাস যোজনার বাড়ি থেকে বঞ্চিত করেছে, অথচ মেম্বারের বাড়িতেই 3 থেকে 4 জনের নাম রয়েছে, আত্মীয় স্বজন মিলে 15 জনের নাম। এক্স মেম্বারের স্বামী আবাস যোজনার তালিকায় নাম নথিভুক্তকরণের জন্য আমাদের কাছ থেকে টাকা নিয়েছিল, কারো কাছ থেকে 2000 তো কারো কাছ থেকে 5000। আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি। স্থানীয় অপর এক বাসিন্দা দানিশ আলী বলেন, স্থানীয় মহিলাদের মুখে শুনতে পাই বিগত সময়ে দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত সদস্য আবির আলী আবাস যোজনায় বাড়ি দেওয়ার নাম করে অনেকের কাছ থেকে টাকা তুলেছে, পাশাপাশি নিজের নাম সহ আত্মীয় স্বজনের নাম আবাস যোজনার তালিকায় নথিভুক্ত করেছে। যাদের পাকা বাড়ি তাদেরকে বাড়ি দেওয়া হয়েছে, অথচ যাদের বাঁশ বেড়া দিয়ে তৈরি বাড়ি তারাই বঞ্চিত। আমরা জেলা প্রশাসন এবং ব্লক প্রশাসনকে আবাস তালিকা সহ লিখিত অভিযোগ করেছি। আমরা চাই প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নিক। সমস্ত ঘটনার দায় এড়িয়ে গিয়ে প্রাক্তন গ্রাম পঞ্চায়েত সদস্যের স্বামী আবির আলী বলেন, আমি কারো কাছ থেকে টাকা নেইনি। 2017-18 সালে যে সার্ভে হয়েছিল তখন সবার বাড়ি কাঁচা ছিল, পরে সবাই পাকা করেছে। আমি কারো বাড়ির নাম দেইনি, সরকারের তরফে নাম এসেছে, আমি কাউকে বঞ্চিতও করিনি। আমার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ ভিত্তিহীন। দানেশ আলীদের সঙ্গে আমাদের পারিবারিক বিবাদ রয়েছে। আমার উপরে মিথ্যে অপবাদ দেওয়ার জন্য মানুষগুলোর মধ্যে উস্কানি তৈরি করছে সে। অন্যদিকে মানিকচক ব্লক প্রশাসন বিষয়টা খতিয়ে দেখার কথা জানিয়েছে। Bureau report, RM Bangla. আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
গতবারের এক্স মেম্বার তুমি মানুষের কাছে টাকা নিয়ে লও ছাও করছে কেন? মেম্বার তুমি জবাব দাও। মেম্বার থাকার সত্ত্বেও বাড়িতে তিন তিনখানা আইডি আছে কেন? মেম্বার তুমি জবাব দাও, জবাব দাও। ত্রাণ নিয়ে লুটপাট হলো কেন? প্রধান তুমি জবাব দাও। দুর্নীতি হলো কেন? প্রধান তুমি জবাব দাও। অযোগ্যদের
আপনাদের
বিক্ষোভ করছি স্যার যে আমাদের কাছে টাকা নিয়েছে, আমরা 5000 টাকা দিয়েছি, তাও আমাদের নাম আসছে না। কিন্তু আমাদেরকে বলেছে যে আপনাদের নাম এসছে, তা আমাদের নাম কেটে দিয়েছে।
কিসের টাকা দিয়েছেন?
ঘরে, বাড়িতে, ঘরের টাকা দিয়েছি আমরা।
কাকে দিয়েছেন?
আবুকে দিয়েছি।
আবুকে?
হ্যাঁ।
ওটাকে?
আবির আলী।
ওকে?
মেম্বার।
কোন মেম্বার?
এক্স মেম্বার ছিল।
এর আগে মেম্বার ছিল?
হ্যাঁ।
কোথাকার মেম্বার ছিল?
সুখদেবটোলা বুথের।
আচ্ছা, কোন অঞ্চল?
দক্ষিণ
আচ্ছা, আপনাদের আবাস তালিকায় নাম নেই?
না, আমাদের নাম কেটে দিয়েছে ওই আবির আলী।
ছি, কে কেটে দিয়েছে? কাটতে পারেও?
হ্যাঁ, ওদের বাড়িতে নাম এসছে, কিন্তু আমাদের বাড়ির আসেনি টাকা।
আপনাদের মতো কতজনের বাড়ি আসেনি?
অনেকজনের স্যার।
কিসের বাড়ি রয়েছে আপনার?
আমার বাড়ি আছে, পাকারই আছে, কিন্তু আমরা ইনকাম করে করে করেছি, ঋণ মহাজন করে করেছি, খেটে করেছি।
আচ্ছা, সরকারিভাবে পাননি?
না, আমরা সরকারি না, আমাদের ছাদ নেই।
ছাদ আছে আপনার? আচ্ছা, তো এখন কি করবেন?
আমরা বিডিও সাহেবকে আমরা জানাতে চাইছি।
আচ্ছা, জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
আচ্ছা, টাকা দিয়েছেন, কোনো প্রমাণ আছে কি আপনি টাকা দিয়েছেন?
প্রমাণ নেই, কিন্তু ওদের বাড়িতে আমি যে বলতেও পারবো যে আমাদের টাকা নিয়েছে, তো আমাদেরকে ঘর কেন দেয়নি।
কতজন আছে যারা টাকা নিয়েছে এরকম?
আমাদের অনেকজনের কাছে টাকা নিয়েছে।
কত টাকা করে নিচ্ছে?
ওই যে 2500, এক একজনের মাথা পিছু 2500 টাকা করে নিয়েছে, 2000 2500 করে নিয়েছে।
হুম। তো আপনারা টাকা দিলেন কেন?
ও বলছে যে আপনাদেরকে এক মাসের মধ্যে মধ্যে লিস্ট দেখিয়ে দিব ঘরের জন্য, তো আপনারা টাকা দিন।
আচ্ছা আচ্ছা, তারপর?
ওই জন্য আমরা টাকা দিয়েছি ঘর পাড়া আসাতে।
তারপর আচ্ছা, এখন কি হলো?
এখন আমাদেরকে বলছে যে না, আপনাদের নাম নেই।
আচ্ছা, কাদের নাম আছে?
ওদেরই নাম আছে, ওদের বাড়িতে, আবির আলী মেম্বারের বাড়িতেই আছে।
কাদের?
এক একজনের চার পাঁচ জনের নাম আছে এক একটা বাড়িতে।
আচ্ছা, কতজন ওদের পরিবারে মোট কতজনের নাম আছে প্রায়?
14 জন, একটা ফ্যামিলিতে তিনজন চারজন আছে।
তিনজন চারজন আছে একটা ফ্যামিলিতে নাম।
নাম আছে মোট?
15 জন।
হ্যাঁ,
15 জনের মতো হয়ে যাবে।
কি নাম আপনার?
আমার নাম রুনা খাতুন।
আমাদের গ্রামবাসীর এটাই অভিযোগ। আমি সবার মুখের মারফতে শুনতে পেলাম কি সবার কাছে টাকা নিয়েছে আমাদের এখানকার এক্স মেম্বার আবু আলী। সবার কাছ থেকে টাকা নিয়েছে, কার কাছে 2000, কার কাছে 2500, কিন্তু ওদের নাম না এসে নিজের আত্মীয়র সবার নাম এসছে। কাকাতো ভাই, চাচা, এইগুলো করে 14খানা আইডি আছে ওনার বাড়িতে, আবু মেম্বার বাড়িতে
আচ্ছা, বলছি কি করে জানলেন কি টাকা নিয়েছে?
টাকা নিয়েছে। সবার মুখ থেকে শুনলাম, আমি সমাজে থাকি, এই সমাজেরই ছেলে, শুনলো আমাদের টাকা নিয়েছে কিন্তু নাম আসেনি।
কোনো প্রমাণপত্র আছে টাকা নিয়েছে?
টাকা নিয়েছে এরকম প্রমাণপত্র কি ওরা বলছে আমরা ওর বাড়িতে গিয়ে বলতে পারবো, কারণ টাকা দিয়েছি, এমনি লিখিতভাবে তো কিছু দেয়নি।
কতজনের কাছ থেকে এরকম টাকা তোলা হয়েছে?
মোটামুটি 5-6 জনের কাছ থেকে নিয়েছে, এরকম রিপোর্ট আছে।
আচ্ছা, কিসের জন্য টাকা নেওয়া হয়েছিল?
এটা বলেছে কি যে আবাস যোজনায় নাম তুলে দেবো, তো এটা টাকা লাগবে, এই কথা বলে নিয়েছে।
হুম। শেষমেশ কি হলো?
শেষমেশ কি হলো, এখন যেটা ঘরে যেটা সার্ভে চলছে, আমাদের দক্ষিণ চণ্ডীপুর অঞ্চলের যে সেক্রেটারি কমল মণ্ডল, ওনাকে দিয়ে অবৈধভাবে সার্ভে করাচ্ছে, কারণ নিজের পাকা বাড়ি ছেড়ে অন্যদের কারোর বাড়ি গিয়ে সার্ভে করছে।
হুম। কারা করছে?
এরা সব এক্স মেম্বার নিজে থেকে আর সেক্রেটারি কমল মণ্ডল ওনাকে নিয়ে করছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ।
কালাকলা
আচ্ছা, তাহলে কি উদ্দেশ্য করছে এগুলো?
উদ্দেশ্য করছি এইগুলো আমরা সঠিক তদন্ত চাই, যাদের ঘর পাওয়ার যোগ্য তারা যেন ঘর পায়। আর আমি এইগুলো রিপোর্ট করে গ্রামের সবার কাছ থেকে নিয়ে আমি উদ্যোগ কর্তৃপক্ষকে জানিয়েছি, বিডিও সাহেব, ডিএম সাহেবকে আমি লিখিতভাবে অভিযোগ করে এসেছি।
আচ্ছা, লিখিত অভিযোগ হয়েছে?
হ্যাঁ, লিখিত অভিযোগ করেছি।
আচ্ছা, এরকম কতটা পরিবার বঞ্চিত রয়েছে যে পাইনি বাড়ি?
আমাদের সুখদেবটোলা বুথে এক্স মেম্বারের আত্মীয় ঘনিষ্ঠ ছাড়া কেউ ঘর পায়নি, কারো ঘরে নাম নেই।
আচ্ছা, কতটা পরিবার আছে বঞ্চিত?
এই পরিবারে মিনিমাম 1200 ভোট আছে, 1250 ভোট আছে, মিনিমাম ধরে নিন 400-500 ফ্যামিলি আছে এখানে, 400 ফ্যামিলি আছে।
বঞ্চিত?
সবাই বঞ্চিত আছে।
কারা লাভবান হয়েছে, কারা পেয়েছে, উপভোক্তা কারা?
উপভোক্তায় যারা মেম্বার প্রধান, এদের যারা ঘনিষ্ঠ ছিল গত পঞ্চায়েতে, তারাই উপভোক্তা।
কোনো রাজনৈতিক দল করার সুবিধা না?
আমার
এই যে সুবিধা, তাহলে কি কোনো রাজনৈতিক
হ্যাঁ, রাজনৈতিক দল করার সুবিধা। এর আগে যে কিষানের প্রধান ছিল এখানে, উনি কিষানের মেম্বার হয়ে এইগুলো সুবিধা করেছে।
আচ্ছা, আপনার নাম বলবেন?
আমার নাম দানেশ আলী, লুটিহারা স্থানীয় বাসিন্দা।
হ্যাঁ।
এগুলো সবই ভিত্তিহীন মিথ্যা কথা। কারণ বিগত টার্মে আমার ওয়াইফ মেম্বার ছিল, আমি অস্বীকার করছি না। আর এগুলো হয়েছে 2017-18 সালে সার্ভে হয়েছিল, সেই সার্ভেতে এগুলো নাম দেওয়া হয়েছিল, যারা যারা দিয়েছে তাদের নাম এসছে এবং পরবর্তীতে সবারই আসবে। তখন সবারই কাঁচা বাড়ি ছিল, সবারই সার্ভে হয়েছে। এখন তো একসাথে তো সব আসছে না, সব ধাপে ধাপে আসছে। আমি চাইছি মানুষ পাক। ও
অভিযোগ করছে কি আপনার আত্মীয় স্বজন যাদের পাকা বাড়ি আছে তারাই পেয়ে নিয়েছে?
না, এরকম কোনো ব্যাপার, যখন সার্ভে হয়েছিল তখন সবারই কাঁচা বাড়ি ছিল।
আচ্ছা,
এখন অনেকে কেউ দিল্লি বোম্বে শ্রমিকের কাজ করে, কেউ হয়তো একটা অ্যালবেস্টার দিয়ে ঘর করেছে। হ্যাঁ, কত আর কাঁচা বাড়িতে থাকবে, হয়তো একটা আছে কাঁচা বাড়ি, একটা পাকা করেছে। তারা তো খেটে করেছে, কষ্ট করে করেছে।
অভিযোগ করছে কি তাদের কাছ থেকে মেম্বার থাকার সময় আপনারা টাকা পয়সা নিয়েছেন?
না, একদম ভিত্তিহীন কথা। এগুলো কেউ প্রমাণ করতে পারবে না যে আমি এক টাকাও নিয়েছি কারো কাছে।
আপনার নামে কি বাড়ি এসছে এবার?
হ্যাঁ, আমার নামও এসছে।
আচ্ছা, আপনি কি?
আমি তো আর মেম্বার না, আমার ওয়াইফ মেম্বার ছিল তখন, আমারও কাঁচা বাড়ি ছিল।
হুম, আচ্ছা
তো স্যাররা বললো যে ঠিক আছে আপনার নামটা দিয়ে দিই, আপনিও তো পাওয়ার যোগ্য, দিয়ে দিয়েছে।
আচ্ছা, সে সময় কাঁচা বাড়ি ছিল?
সে সময় কাঁচা বাড়ি ছিল।
কবে হয়েছিল সার্ভে?
সার্ভে প্রায় 17-র শেষের দিকে, 18-র প্রথম দিকে এইরকম সার্ভে।
আচ্ছা, সেই সময় আপনার বাড়ি কাঁচা ছিল, পরে পাকা করেছেন?
তখন আমার বাড়ি কাঁচা ছিল, পরে পাকা করেছে।
আচ্ছা
তাতে পাকা ধরেন তো এই কটা ঘর আছে, আমরা 8 ভাই আছি, এটা বাবার বাড়ি।
আচ্ছা
আমরা 8 ভাইয়ের মধ্যে 5 ভাই ভিন্ন আছে এবং ছোটোগুলো যেগুলো আছে বাবা মার সাথে আছে।
আচ্ছা আচ্ছা,
এটা যে ছাদ দেখছেন বা পাকা দেখছেন, এটা আমার মা পেয়েছিল, গভর্নমেন্ট দিয়েছিল আমার মাকে, একবার দিয়েছিল, তখনই এই পাকা ঘরটা হয়েছিল।
হুম, আচ্ছা আচ্ছা।
আর আমরা কিছুটা খেটে খুটে এক দুটা করেছি।
তাহলে এই যেগুলো অভিযোগ করছে কি বলবেন?
এইগুলো অভিযোগ আমি সম্পূর্ণ বলি মিথ্যা, ভিত্তিহীন। ব্যাপারটা হচ্ছে এরা অভিযোগ করার কারণও আছে একটা। বিগত এই 2-3 মাস আগে আমাদের সঙ্গে একটা ঝামেলা হয়েছিল, ওদের মারপিট হয়েছিল, সেটা কেসও আছে, এফআইআর হয়ে আছে, থানাতে আছে।
আচ্ছা আচ্ছা,
ওদের সঙ্গে আমাদের কোনো মানে কথা বলা বলে ওরা শত্রুতা আছে।
কারা করাচ্ছে মূলত এই অভিযোগ?
হ্যাঁ, এটা করাচ্ছে এগুলো এই আপনার দানেশ নাম আছে, জামশেদ আলী, তারপরে তাহির শেখ, তারপরে মানজারুল, এগুলো
কারা করাচ্ছে? আচ্ছা, কেন করাচ্ছে ওরা? কেন করাচ্ছে ওরা?
এরা শত্রুতা করছে আমাদের সঙ্গে, এমনি কিছু না, শত্রুতা মানে আমাদেরকে সবসময় আমাদের মানে
আচ্ছা, এর জন্য?
আমাদের মিথ্যা ফাঁসানোর জন্য অপবাদ, এগুলো অপবাদ দেওয়ার জন্য।
আচ্ছা, অপবাদ দেওয়ার জন্য করছে। আপনার নাম বলবেন?
আমার নাম আবির আলী, বাড়ি লুটিহারা।
আচ্ছা, বাড়ি? আচ্ছা, আপনার ওয়াইফের নাম?
আর যারা অভিযোগ করছে তারা আমাদের বাড়ির সামনে আশপাশেরই।
আচ্ছা, আপনার ওয়াইফের নাম কি ছিল?
আমার ওয়াইফের নাম আদুরি বিবি।
আচ্ছা।